ভিভো এস ওয়ান প্রো মাত্র চার হাজার টাকা। আইফোন এক্সএস আজকে ইতিহাসের সেরা প্রাইস মাত্র দশ হাজার টাকা। স্যামসাং এর অরিজিনাল প্রোডাক্ট ট্যাব এ মাত্র ছয় হাজার টাকা। যদি আমাদের কোনো ফোন ক্লোন টোলন কপি টপি হয়, আপনাকেই বলছি ভাইয়া, আপনি তো বলতেছেন ক্লোন কপি, আসেন প্রুভ করেন, যদি প্রুভ করতে পারেন দুই লাখ টাকা পুরস্কার পাবেন। But Google Pixel five A five G মাত্র দশ হাজার টাকা। মিউজিয়ামে রাখার মতো ফোন আইফোন ফাইভ পাঁচ হাজার পাঁচশো টাকা। মটোরোলা ফ্লিপ মাত্র তিন হাজার টাকা। আজকে অফার ভাই buy one get one, একটা কিনলে একটা free, sixty percent seventy percent fifty percent discount হবে।
Buy one get one.
Poco X three pro gaming এর রাজা মাত্র দশ হাজার টাকা। সনি এক্সপিরিয়া মার্ক ফাইভ মাত্র বারো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি Khilkhet Rajuk Trade Centre বিডি টপ। বিডি টপ মানেই কিন্তু বাংলাদেশ টপ। আর এইখানে টপ বলার একটাই কারণ, এখানে প্রতিটা ফোনই কিন্তু বেস্ট কোয়ালিটির ফোনগুলো পেয়ে যাবেন এবং সেরা সেরা দামে সেরা ডিসকাউন্টে পেয়ে যাবেন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান, অনেক অনেক কালেকশন, বক্স চার্জার সহ। আর যারা কিনা আইফোন কিনতে চান, পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে বাজেট, কিন্তু আইফোন লাগবে, এই যে ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু অনেক অনেক আইফোন কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য শাহিন শাহ ভাই, সবারই কিন্তু সুপরিচিত মুখ অবশ্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। অনেক অনেক কালেকশন দেখতে পারছি, তাও আবার বক্স সহ কালেকশন। আজকে কেমন অফার দিবেন?
আজকে অফার ভাই buy one get one, একটা কিনলে একটা free, sixty percent seventy percent fifty percent discount হবে।
Buy one get one,
ঠিক আছে, কোনো কোনো ফোন তো মনে করেন যে আপনি দুই তিন তিন হাজার টাকাও পেয়ে যাবে।
এত ডিসকাউন্ট থাকবে, মানে তিন হাজার টাকা পেয়ে ফোন পাবে।
হ্যাঁ, তিন হাজার টাকাও ফোন পেয়ে যাবে। আজকের কিছু ফোন আছে যেগুলো গত ভিডিওতে ছিল না, আজকে আমরা কালেকশন করছি।
ওকে,
তো ট্যাব আছে, আইফোন আছে, গুগল আছে, সনি আছে, স্যামসাং আছে, ওপ্পো আছে, ভিভো আছে, শাওমি আছে, রিয়েলমি আছে, সব টাইপের ফোন পাবে, অথেন্টিক পাবে, বক্স চার্জার সব পাবে, কাভার গ্লাস সব পাবে, সাথে বাই ওয়ান গেট ওয়ান, আবার এর সাথে ইয়ারবাডসও ফ্রি পাবে।
ইয়ারবাডসও ফ্রি থাকবে।
আজকে দেখেন টেপ আছে বক্স সহকারে, এই যে বক্স সহকারে ট্যাবে ট্যাবে এটা এটা দিয়ে দিব ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ট্যাবে।
ট্যাব আছে একটা, বক্স সহ স্যামসাং এর ট্যাব, অনলি ছয় হাজার টাকা ট্যাব।
যে আগে ফোন দিবে সেই আগে পেয়ে যাবে। তারপরে আমাদের কাছে এই যে গুগল পিক্সেল আছে, গুগল পিক্সেল মাত্র দশ হাজার টাকা, গুগল পিক্সেল ফাইভে ফাইভে ভাই।
ওকে, মাত্র দশ হাজার টাকা। এইরকম যারা অফারে ফোন নিতে চান, মটোরোলার ডিভাইস, হ্যাঁ কত রাখবেন?
আরেকটা এই দেখেন, আরেকটা মাখি মটোরোলা রেজার আট দুই ছাপ্পান্ন ফ্লিপ ফোন মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা মটোরোলার ডিভাইস। এইরকম অফারে যারা ফোন নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকেন। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে চায় এই ফোনগুলো কিভাবে নেবে?
হুম, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা সাতটা বিভাগ যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা কনফার্ম করার জন্য দিবেন। আজকে পাঠাবো কালকে পাবেন। হোম ডেলিভারি যদি নেন তাহলে দুই দিন, আর যদি জেলা সদরে নেন তাহলে একদিনেই পেয়ে যাবেন, এইটুকুই।
ওকে,
আর যদি আমাদের শপে আসতে চান, Dhaka Nikunjo Khilkhet Rajuk Trade Centre লিফটের তিন, শপ নাম্বার তিরাশি। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, বুধবারে কেউ আসবেন না, বুধবারে বন্ধ থাকে। আর যারা গাজীপুর, মাওনা, শ্রীপুর চৌরাস্তা থেকে আসবেন অবশ্যই রাজলক্ষ্মী আমাদের আরেকটা শপ আছে আল্লাহর রহমতে, ওইখানে যেতে পারবেন।
ওকে
লতিফ এম্পায়ার লিফটের তিন, শপ নাম্বার বিশ, ওটাও বুধবারে বন্ধ থাকে, কেউ আসতে বুধবার আসলে হবে না। অবশ্যই আসার আগে যদি আপনি ফোন দিয়ে আসেন তাহলে আপনার জন্য ভালো, আপনি কি ফোন নিচ্ছেন কমিউনিকেশন করে আসলে বেটার।
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে, প্রত্যেকটা ফোন দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আর সাত দিনের চেকিং পাবে।
ওকে,
সাপোজ সে একটা ফোন নিল তিন হাজার টাকা, তিরিশ হাজার টাকা, যে কোনো টাইপের ফোন নিক, সাত দিনে সে ট্রায়াল পাবে।
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমাদের প্রতিটা ফোন আমরা একটা ট্যাগ লাগাই দিব, ওটা রেখে ওই স্টিকারটা রেখে সে সাত দিন চেক করতে পারবে। যদি ইনকেস কোনো সমস্যা হয় ওই ফোনটাই রেখে সেম একটা ওই একই মডেল আরেকটা পেয়ে যাবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসও বলে দিচ্ছেন।
হ্যাঁ, সে চাইলে তার যদি সে আমাদের থেকে ফোন কিনলো না কিছু না, অথবা আমাদের ভিডিও দেখলো, দেখে তার মনে হলো যে ভাইয়ের কাছে একটা ফোন দিই, তার নিজের একটা ফোন যদি সে বিক্রি করতে চায় সেটাও আমরা নিব। বক্স চার্জার সহকারে কি আসে বিষয় ডিটেলস দিলে আমরা ফোন কিনে নিব। ইভেন সে যদি তার কোনো ফোন চায় আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে অন্য ফোন নিতে পারবে।
ওকে, তাহলে শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবে বিসমিল্লাহ নাম, আল্লাহ নাম নিয়ে শুরু করবো। অবশ্যই একটা কথা বলি বরাবর, আর বড় আজকেও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর গীবত করবেন না। গীবত করলে এটা অনেক বড় গুনাহ। আসেন ডান পাশ থেকে শুরু করে বিসমিল্লাহ আল্লাহ নামে শুরু করলাম।
ওকে, হুম, Vivo Y fifty,
ও Vivo Vivo Y fifty, Vivo Y fifty punch hole camera, side আপনার পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি। এটা মার্কেট ভ্যালু আছে আপনার উনিশ থেকে বিশ হাজার টাকা, আমরা আজকে রাখবো এটা নয় হাজার টাকা।
হুম, অনলি নয় হাজার টাকা।
ভাই ভিডিও শুরুতেই বলছি সিক্সটি সেভেন্টি ফিফটি ডিসকাউন্ট হবে, বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি, যে ইয়ারবাডস ফ্রি পাবে।
ওকে ওকে, এটার সাথে এটার সাথে একটা
হ্যাঁ ভাই আখিরি অফার দিতেছি, বছরের শেষের দিকে চলে আসছি, এখন দশ চলে, আর দুই মাস পরে বছর শেষ, সেই জন্য বছরের সেরা অফার নিয়ে চলে আসলাম।
আখিরি অফার কিন্তু ভিউয়ার্স। ওকে, বছর শেষ, এই বছরের সেরা অফার কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, এরপরে চলে যাবো ভিভো ওয়াই সত্তর, Y seventy S, Y seventy S, হ্যাঁ five G, side mount fingerprint, punch hole camera, আট দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেট ভ্যালু আছে উনিশ থেকে বিশ হাজার, আঠারো টাকা, আঠারো অথবা উনিশ হাজার টাকা আছে, আমরা রাখবো নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
তারপর Vivo Y সত্তর S five G, ওকে, অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকায় ভিউয়ার্স। ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, ফুল ফ্রেশ, বক্স চার্জার সহ, তাই না ভাই?
ভাই আমাদের প্রত্যেকটা ফোন বক্স চার্জার সব ফুল ফ্রেশ পাবে।
ওকে, নিলেই জিতবেন আজকে।
হ্যাঁ, আর একটা জিনিস বলি, আমাদের যদি কোনো ফোন যে মনে হইতেছে বাইরে ভাই এত অফার এত কিছু, নিশ্চয় না মনে ক্লোন আর কপি, যদি আমাদের কোনো ফোন ক্লোন টোলন কপি টপি হয়, আপনাকেই বলছি ভাইয়া, আপনি তো বলতেছেন ক্লোন কপি, আসেন প্রুভ করেন, যদি প্রুভ করতে পারেন দুই লাখ টাকা পুরস্কার পাবেন।
তারপর
বাট আমি শিওর দিচ্ছি আপনি আমাদের ফোনের পারপাসে দুই টাকাও পাবেন না, কারণ আমাদের কাছে কোনো কপি টপি নাই।
ওকে ওকে, তার
ভিভো ওয়াই আপনার Y twenty S, Y twenty S, এটা উবার পাঠাও যারা চালায়, যারা এটা মেহনতি ফোন বলে এটাকে, হ্যাঁ খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, দাম রাখবো আট হাজার টাকা।
Y twenty S, হুম, ওকে,
আর আট দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার টাকা,
অনলি আট হাজার টাকা, নয় হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
দুইটা variant. Vivo Y seventy three S five G, আপনার এটা কিন্তু ভাই super AMOLED display, display finger, in display finger, আট দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ পাবে, দাম রাখছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো।
Seventy three S five G, এটার লুকটা কিন্তু অসাধারণ, in display fingerprint পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা হইলে আখিরি অফার কিন্তু।
ভাই আখিরি অফার ভাই, এই অফারটা চলবে এখন কি চলে ভাই, নভেম্বর না, অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত চলবে।
এটা অক্টোবর মাস, এই এক মাসের অফার কিন্তু ভিউয়ার্স যারা লুফে নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ,
আর প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ, আর বলতে পারেন পাইকারি সব কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আর
পাইকারি কথা যেহেতু বলেই ফেললেন, যারা পাইকারিতে নিবে তাদের জন্য স্পেশাল আরো প্রাইস কম থাকবে।
আরো আরো ডিসকাউন্ট থাকবে।
ভাই আপনাদের বলছি, আপনাদের এলাকায় আপনাদের দোকান আছে, পজিশন আছে, অথবা আপনি ইনভেস্ট করতে যাচ্ছেন, আপনি বিজনেস করতে যাচ্ছেন, বিজনেসে বরকত, বিজনেসে রহমত, আর বিজনেসেই অনেক শান্তি। আসেন, বিজনেস করেন। আমার থেকে যদি কোনো ফোন নিতে চান নিতে পারেন, আমি অবশ্যই আপনাকে ভালো সাপোর্ট দেবো, ফেভার করবো, সমস্যা হলে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আর চাইলে আপনি আমাদের থেকে ফোন এটা নিয়ে দেখে বেচে দুই একটা ট্রায়াল দিতে পারেন।
ওকে
প্রথমে কয়েকটা নিতে পারেন, নিয়ে ট্রায়াল দিতে পারেন যে কেমন কি সার্ভিস পান, ঠিক আছে।
ওকে তারপর
এরপর চলে যাবো ভিভো ওয়াই পনেরো এস।
ভিভো ওয়াই পনেরো এস
হ্যাঁ, ভিভো ওয়াই ফিফটিন এস, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, লুকিংটাও খুব গর্জিয়াস, পিছনের লুকিংটা খুব সুন্দর। এটা হলো আপনার দাম রাখছে মাত্র দশ হাজার টাকা।
কত? দশ হাজার টাকা,
জি, এটা মার্কেট প্রাইস আঠারো হাজার টাকা, আমরা রাখবো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে, তারপর
Vivo S one pro, Vivo S one pro in display finger, আট জিবি র্যাম, একশো জিবি গেমিং ফোন, আপনার ছয়শো পঁচাত্তর দেওয়া আছে স্ন্যাপড্রাগন।
hmm
তো এটা যাদেরকেই দিছি, যাদেরকেই দিছি, যেই নিছে, কেউ আসে নাই, কেউ কমপ্লেন দেয়, কেউ পেনও দেয় নাই।
okay
এটা নিয়ে কোনো যত রিভিউ আসছে গুড, মানে এটা ভালো।
okay good.
সো এটা নিতে পারেন আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
Okay, Vivo S one pro অনলি আট হাজার পাঁচশো, এ গ্রেডের ফোন।
এ গ্রেডের ফোন নিতে পারবেন, সেও চালায় খুশি হবে। সে এইটার আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা আরো কমে পাবে, ভিভো এস ওয়ান।
ওকে,
এটা আপনার হ্যাঁ ফ্রন্ট ক্যামেরা আসে না, ফ্রন্ট ক্যামেরা আসে না।
এস ওয়ান প্রো হুম ওকে
এটা হলো আট জিবি র্যাম, একশো জিবি, এটা সিমও পায় না। তো এটা দাম রাখবো কত জানেন?
ওকে কত কত?
মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা, ভিভো এস ওয়ান প্রো।
যেমন এটা এটা কারা নিতে পারে, যেন বাচ্চারা দিল, ওয়াইফাই কানেক্ট করলো, হটস্পট দিল, ইমো নামাইলো, হোয়াটসঅ্যাপ নামাইলো, বাসার মধ্যে থাকলো, ভিডিও করে সব দেখতে পারলো, মা বাবার জন্য অথবা বুড়া বা মানে বয়স সবই করতে পারবে।
হুম ওকে, জাস্ট ইউটিউব দেখতে পারবে ভাই, এইসব
ইমোতে ফোন দিবে, মেসেঞ্জারে ফোন দিবে, বাসায় ওয়াইফাই লাগাবে, হোয়াটসঅ্যাপ লাগাবে, হটস্পট আছে না,
সব কিছুই করতে পারবে। ওকে, এটা আজকে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই।
এটা কিন্তু অফারের ফোন।
ধরে না সে তার বেবিকেই দিল, বাসায় সিনিয়র পার্সন আছে, ভিডিও কলে দেখার জন্য, অথবা মা বাবা আছে, মা বাবাকে ভিডিও কলে দেখার জন্য, সিম বুঝে না, খালি ভিডিও কল ইমোতে, তাও চলে।
ওকে, তাও চলবে।
হ্যাঁ, এরপরে হলো Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব ফুল ফ্রেশ।
ওকে, A nine twenty twenty
এটা market value আছে ষোলো হাজার টাকা, আজকে রাখবো এটা আট হাজার পাঁচশো টাকা।
full fresh, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty. এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস.
হ্যাঁ, এইটা আরেকটা চমৎকার ফোন ওপ্পো এ ছাপ্পান্ন five G, five G, আট দুশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, একদম চমৎকার লেভেলের ফোন, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা।
Oppo A fifty six five G, হুম মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় ফাইভ জি ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছে।
জি, ওপ্পো এ ছাপ্পান্ন,
এ ছাপ্পান্ন, এটা কিন্তু কালারও আছে, নিতে পারেন।
কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে।
ওকে, A fifty three
ওপ্পো এ তিপ্পান্ন, হ্যাঁ, Oppo A fifty three four G, এটা পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখছি ভাই নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় Oppo A fifty three.
জি, এরপরে চলে যাবো ওপ্পো এ ষোলো।
অপো এ
ওপ্পো এ ষোলো, ছয় জিবি র্যাম, একশো side mount fingerprint, type C cable, পাঁচ হাজার এমপি ব্যাটারি, এটার দাম রাখছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন। তারপর এ তিপ্পান্ন এস ফাইভ জি।
ওপ্পো এ তেপ্পান্ন এস ফাইভ জি। আগেটা ছিল শুধু তেপ্পান্ন।
ফোর জিটা দেখাইছি আমরা, এবার দেখাচ্ছে ফাইভ জিটা।
তেপ্পান্ন এস ফাইভ জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা দাম রাখছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা অপো এ ফিফটি।
এটা মার্কেট ভ্যালু আছে প্রায় বিশ হাজার টাকা, আমরা রাখছি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
Oppo A seventy seven.
Oppo A seventy seven.
Oppo A seventy seven, side mount fingerprint.
Seventy seven নাকি অপো এ ফিফটি সেভেন?
না, এ ফিফটি সেভেন এর সেম একই রকম দেখতে।
দেখতে কিন্তু একই
একই রকম। ওইটাও আছে, দেওয়া যাবে। এ ফিফটি সেভেন আর সেভেন্টি সেভেন দুইটাই আছে, দেওয়া যাবে।
দেখতে সেম সেম।
তো এইটার দাম রাখবো ভাই মাত্র নয় হাজার টাকা।
এত কমে ভাই?
হ্যাঁ ভাই, ওই কাস্টমারের টাকা অ্যাডভান্স করছে তো, এখন যদি ফোনটা না আসি না করি কাস্টমার পাবে।
ওকে।
হ্যাঁ ভাইয়া।
ওকে, অনলি নয় হাজার টাকা এটা পেয়ে যাচ্ছেন।
হ্যালো, হ্যাঁ আপনার টাকা আসছে ভাই, টাকা আসছে, হ্যাঁ আপনার টাকা আসছে, আমি বুকিং দিয়ে দিব। হ্যাঁ আমি একটা ভিডিও করতেছি, ভিডিওটা শেষ করে আমি আপনাকে ফোন দিচ্ছি। ওকে ঠিক আছে, ঠিক আছে, ওকে আমি ফোন দিচ্ছি আপনাকে দশ মিনিট পরে।
ওকে, তারপরে কি দেখাবো?
এরপরে আমরা কিছু কম দামি ফোন দেখাবো, যেমন এই ফোনটা Vivo Y fifty one, Vivo Y fifty one, চমৎকার অফিসিয়াল ফোন, ইউজ করা ফোন, চমৎকার লেভেল, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ, সো এরপর হচ্ছে যে Oppo A thirty one, Oppo A thirty one আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব হবে মাত্র সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
জি, Vivo Y ninety three, Vivo Y ninety three, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, পাঁচ হাজার টাকা।
সাত হাজার পাঁচশো। এটা কিন্তু ফিঙ্গার পাবেন না, কিন্তু ফেস লক পাবেন। অনলি পাঁচ হাজার টাকা, বক্স।
জি, ভিভো ওয়াই ইলেভেন, এটা কিন্তু ভাইরাল ফোন ভাই, এই ফোন যত বিক্রি করি ততই কাস্টমার নেয়, যত বিক্রি করি ততই কাস্টমার, আর যত বিক্রি করি ততই মজা ভাই।
বক্স।
ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, ছয় হাজার টাকা।
ছয় একশো আঠাশ, ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই।
ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি, সাত হাজার টাকা, আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, দুইটা ভেরিয়েন্ট দুই রকম দাম।
জি জি জি, আজকে ভাই সেই লেভেলের অফার দিচ্ছি, কাস্টমার যদি নিতে পারে তো নিবে, যারা বিজনেস করতে চায় তারাও নিতে পারবে। আজকের এই অফার কোনো সময় দিই নাই, আর কোনো ভিডিও তো এইভাবে প্রাইস বলি নাই।
ওকে,
তো এইটা হলো ভিভো ওয়াই উনিশ, আট জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার
আর ছয় জিবি র্যাম, একশো জিবি, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা কিন্তু ধামাকা অফার পেয়ে
জি জি জি। এরপর হচ্ছে Vivo S one, Vivo S one আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B, in display finger, display finger, এটা রাখছে আট হাজার টাকা।
Vivo অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, এই যে দেখতে পারছেন, যারা ক্যামেরার জন্য নিতে চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি জি,
এটা কিন্তু আকাশি কালার হয় এরকম।
কালার আছে, কালার দেওয়া যাবে। আমরা এবার আইফোন দেখাই, কিছু আইফোন আছে আমাদের কাছে, আইফোনের কিছু কালেকশন আছে একসাথে সব হ্যাঁ, আইফোনের কিছু কালেকশন আমরা দেখাবো এখন।
অনেক অনেক আইফোনের
আর প্রাইসটাও সেই লেভেলের প্রাইস দিব। হ্যাঁ, এই দেখেন আইফোন, আইফোন আজকে হিউজ একদম কম বাজেটে আইফোন।
আইফোন কিন্তু অনেক আইফোন নিতে
প্রথমে আমরা শুরু করব আইফোন ফাইভ দিয়ে, আইফোন ফাইভ আপনার এক জিবি র্যাম বত্রিশ জিবি, দাম রাখছি ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আইফোন ফাইভ এস নাকি? আইফোন ফাইভ ছয় হাজার টাকা, মানে জাদুঘরে রাখার মতো একটা ডিভাইস কিন্তু viewers.
জাদু মিউজিয়ামে রাখা আইফোন ফাইভ এস এক জিবি RAM বত্রিশ জিবি, এটা স্লো মোশন আছে, টিকটক মিকটক লাইকে সব করতে পারবে।
আইফোন five S
এটা ভার্সন আছে টুয়েলভ পয়েন্ট ফাইভ, আমরা অ্যাপেল আইডি খুলে অ্যাপস নামাই দিব সাত হাজার পাঁচশো টাকা।
হুম অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
জি জি।
ওকে, তারপরে
তারপরে ভাই আরো তো রয়েছে ভাই, এখনো অনেক কিছু বাকি, যেমন iPhone six S plus, iPhone six S plus আপনার এটা দুই জিবি র্যাম, এটাকে কনভার্ট করা যায় চার জিবিতে, এটা হলো চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, দাম রাখছি ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
six S plus হুম ওকে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা আইফোন seven, iPhone six S plus.
জি আইফোন না না six S plus, six S plus এটা কিন্তু খুব চমৎকার লেভেলের ফোন, এটা ক্যামেরাটাও দেখাইতে পারেন, এই দেখেন ক্যামেরা, হ্যাঁ এই যে
এই যে এই যে ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন একদম ক্লিয়ার কাট ক্যামেরা কিন্তু।
ঠিক আছে, চালাই ইউজ করা মজা পাবে, দশ হাজার টাকা সিক্স এস প্লাস।
ওকে
এরপর হচ্ছে iPhone seven, iPhone seven বত্রিশ জিবি, বত্রিশ জিবি দশ হাজার টাকা, তিন জিবি র্যাম।
ওকে তারপর iPhone seven বত্রিশ জিবি দশ হাজার টাকা। আইফোন সেভেন তিন জিবি র্যাম
এরপর হচ্ছে আইফোন সেভেন একশো আঠাশ জিবি, হ্যাঁ এটা রাখবো বারো হাজার টাকা, এটা ব্যাটারি আছে এইটটি নাইন।
একশো আঠাশ জিবি বারো হাজার টাকা।
এরপর চলে যাবে iPhone six plus মাত্র নয় হাজার টাকা।
Eighty nine. iPhone six plus মাত্র নয় হাজার টাকা।
জি আইফোন আপনার হলো সেভেন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার টাকা, ব্যাটারি আছে seventy five.
সেভেন প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার টাকা। Seventy five iPhone seven plus একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা।
iPhone seven plus একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা। জি iPhone six S plus six plus একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
Okay iPhone six six plus একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো। মেন কথা আইফোনের উপর কিন্তু ধামাকা অফার অবশ্যই, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
হ্যাঁ জি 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 এইখানে কিন্তু আইফোন দিয়ে ভরে ফেললাম, আর আইফোনের অফার কিন্তু আজকে
আর এই প্রতিটা ফোনই কিন্তু অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ ভিভো ওয়াই পনেরো,
তার ওয়াই ভিভো ওয়াই ফিফটি, ও হ্যাঁ pop up camera
ভি পনেরো, ভি পনেরো এটা হলো pop up camera, V পনেরো, হ্যাঁ পপ আপ ক্যামেরা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা দাম রাখছি ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এত কমে আট হাজার পাঁচশো টাকায় সেলফি পপ আপ ক্যামেরা, দশ হাজার টাকা না।
এত কম ভাই, ভিডিও করা মানে হলো আনকমন ভিডিও হতে হবে, ভিডিও করা মানে হলো প্রাইস কম থাকতে হবে, ভিডিও করা মানে হলো যে কাস্টমার যেন হুমড়ি খেয়ে নিতে পারে, নাহলে ভিডিও করা লাভ কি ভাই।
এই যে অবশ্যই অবশ্যই আজকে চাইলেই কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ এরপর চলে Oppo A fifty A five S, A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, হ্যাঁ ফিঙ্গার আছে, পিছনে ফিঙ্গার আছে, এটার দাম রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
তারপর A five S হুম হুম ওকে কত কত পাঁচ হাজার পাঁচশো। ওকে পাঁচ হাজার পাঁচশো।
এবার display finger Oppo R one X, Oppo R one X হুন্ডার কথা সবাই শুনছেন মনে হয়, আর ওয়ান এক্স, তো এটা হলো ওপ্পো আর ওয়ান এক্স মানে ওপ্পো পনেরো, আর পনেরো, হ্যাঁ আর পনেরো, এটার দাম রাখছি আট হাজার পাঁচশো।
হুম আর অনেক হুম আর পনেরো আট হাজার পাঁচশো। In display fingerprint সহ।
in display finger, হ্যাঁ এটা কিন্তু ভাই আপনার ক্যামেরা কিন্তু ইও লেভেলের, আপনার ক্যামেরা দেখাইতে মানে কেমন যেন ডিনাই পোষণ করতেছেন ভাই।
এই যে এই যে ক্যামেরাটা,
এই দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি বেশি করে পড়বেন।
এই যে ক্যামেরা কি ওয়াও। ওকে
আর এই যে সামনের ক্যামেরা,
ক্যামেরা কিন্তু ভালো অবশ্যই নিতে চাইলে।
আপনার ক্যামেরাও ভালো ভাই, আপনার সেটটাও খুব সুন্দর।
ওকে তারপরে এস টোয়েন্টি ফোর আলট্রা ভাই।
হ্যাঁ কি মডেল আপনারটা ভাই? হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর ফোন আপনার, ভিডিও সুন্দর আসে না?
ওকে জি ভাই
হ্যাঁ স্যামসাং সেটগুলাই অনেক ভালো হয়। এটা হলো Oppo F eleven, ওপ্পো এফ ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো বক্স চার্জার সহ পাবে, দাম রাখছি ভাই আট হাজার পাঁচশো।
Oppo F মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো ভাই আজকে মনে করতে পারেন পাইকারির বাপ, পাইকারির সব পোলা না, পাইকারির বাপ হবে আজকে।
মাত্র আট হাজার পাঁচশো। পাইকারির বাপ আসলে বাপ অবশ্য যারা পাইকারি নিতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বার কন্টাক্ট করবেন।
ওপ্পো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার চমৎকার লেভেলের ফোন, যতগুলো বিক্রি করছে সবগুলো রিভিউ ভালো।
অপো এফ পনেরো
সো এই ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, বক্স চার্জার সব হবে, কোনো ধরনের সমস্যা হলে ফোন চেঞ্জও করে দিব।
ওকে ওকে মাত্র নয় হাজার পাঁচশো।
দাম রাখছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব ক্যামেরা কিন্তু জোস লেভেলের ক্যামেরা।
জি, তারপর হচ্ছে one plus hundred, one plus hundred এই ফোন আমরা শুরুতে বিক্রি করতাম ষোলো সতেরো পনেরো করে, আজকে বিক্রি করে নয় হাজার টাকা।
ওকে one plus hundred অনলি নয় হাজার টাকা, মানে দশ হাজার টাকাও না কিন্তু, অনলি নয় হাজার টাকা।
ওয়ান প্লাস হান্ড্রেড। জি, Sony Xperia Mark five, Sony Xperia Mark five, এটা হলো আপনার ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম রাখছি ভাই এগারো হাজার টাকা।
Mark five হুম অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা
ওয়ান ইয়া সনির ক্যামেরা দেখেন ভিউয়ার্স, এই যে অসাধারণ ক্যামেরা।
ভাই। সনি কিন্তু মালয়েশিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম
Sony Xperia ten two, Sony Xperia ten two দশ হাজার টাকা,
ten two ten mark two আজকের অফার অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ওকে, তারপরে
তারপরে ভাই অনেক ফোন আছে, একটু ধৈর্য সহকারে দেখতে। Realme eight five G, Realme eight five G এর দাম রাখছি আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার লেভেল পাঞ্চহোল ক্যামেরা, দশ হাজার টাকা, দশ হাজার।
Realme eight five G অনলি দশ, অনলি দশ হাজার টাকা। Realme eight five G, Realme seven five G
Realme seven five G, Realme seven five G নয় হাজার পাঁচশো টাকা।
এত কমে অনলি নয় হাজার পাঁচশো টাকা, মানে যে কোনো ফোন কিনলেই
ভাই ভাই আবার তো ভাই ইয়ারবাস আছে, হ্যাঁ যে কোনো ফোন কিনলে, মানে যে কোনো না, যেটার ফোন দাম হবে সাত হাজার পাঁচশো, ওটার সাথে ইয়ারবাস, হ্যাঁ ইয়ারবাস ইয়ারবাস।
সাত হাজার পাঁচশো টাকার উপরে হইলেই একটা করে ইয়ারবাডস একদম ফ্রি।
এরপর Oppo Reno Z two, Oppo Reno Z two ভাই এটার ক্যামেরা কিন্তু দেখাইতে হবে আপনাকে।
Oppo Reno আজকে ভাই দেখায় দেবো, ইন ডিসপ্লে fingerprint, super AMOLED display.
হ্যাঁ এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার লেভেলের ফোন।
Okay, ক্যামেরা ভিউয়ার্স দেখতে পারছেন, যারা ক্যামেরার জন্য নিতে চান, যে ভাই কিন্তু কফি খায়, কথা বলতে বলতে হাঁপায় গেছে। এই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসছে, মানে এটার ফ্রন্ট ক্যামেরা পানির মতো ক্লিয়ার পেয়ে যাবেন।
জি জি, এটা দাম রাখছি ভাই বারো হাজার টাকা।
আজকে কত টাকা রাখবেন? বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
জি, Oppo Reno Z two মার্কেট প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক।
মার্কেট প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার। ওকে, তারপর Oppo Reno Z,
তো Oppo Reno Z, এটাও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গার, চার হাজার দুইশো এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো।
হুম কত কত? নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
জি, এরপর হচ্ছে Vivo Y thirty three S, Vivo Y thirty three S, এটার সাথে বক্স পাবে না, চার্জার পাবে, কাভার পাবে, গ্লাস পাবে, দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
ওকে, Y thirty three S মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
ওপ্পো ওয়াই ষোলো, না সরি ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপি ব্যাটারি, এইটা আর এইটাই দুইটা ফোনে গ্যারান্টি দিয়ে দিলাম, দুই বছর এসে আমার কাছে আসবে না, দাম রাখছি বারো হাজার টাকা।
অপো ভিভো ওয়াই ষোলো, হ্যাঁ ভিভো ওয়াই ষোলো বারো হাজার টাকা, মানে এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর দিয়ে দিছে ভাই।
হুম, গ্যারান্টি, নো ওয়ারেন্টি.
ওকে, তারপর ওকে রেডমি থার্টিন সি
রেডমি তেরো সি, হ্যাঁ রেডমি তেরো সি আমাদের দুইটা আছে, একটা ফাইভ জি একটা ফোর জি। ফোর জিটার দাম নয় হাজার পাঁচশো আর ফাইভ জির দাম দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। Okay,
Redmi Prime eleven Prime, Redmi eleven Prime আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এইটাও গ্যারান্টি দিয়ে দিলাম দুই বছরের, সেইটা নিয়েও আসবে না, কারণ এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
eleven prime
এটা দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
Poco X three Pro, ছয় জিবি র্যাম, একশো জিবি, এটা ট্যাটু করা আছে, দাম রাখছি দশ হাজার টাকা।
X three Pro, দশ হাজার টাকা। ভাই gaming phone কিন্তু এটা, মানে হাই প্রসেসরের গেমিং ফোন।
Poco X three Pro গেমিং ফোন,
আমরা কিন্তু বলে থাকি অনেকেই যে এটা কিন্তু গেমিং এর বাপ পোকো এক্স থ্রি প্রো। এটা এক্স থ্রি না X three Pro?
Pro Pro হুম হ্যাঁ,
Pro ভার্সনটা আছে অনলি দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
এই যে ভাই, এই ক্যামেরা দেখাচ্ছেন না, আমি এবার ই দেখাবো আপনাদের, এই কি কয় অ্যাবাউট দেখাবো।
ক্যামেরা দেখা দিচ্ছে, অস্থির লেভেলের ক্যামেরা। হ্যাঁ, ওকে ওকে, এই যে দেখতেই পারছেন, আসলে এই যে দেখতে পারছেন, যারা গেমিং ফোন নিতেছেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন অনলি দশ হাজার টাকা।
এই যে এই যে দাদা, পোকো এক্স থ্রি প্রো। এরপরে চলেছে গুগল, ফোনের সেরা গুগল, মানে সফটওয়্যার বলেন, আপডেট বলেন, অথবা আপনার সফটওয়্যারের যে মানে পারফরমেন্স বলেন, সেটার জন্য গুগল সবচেয়ে বেস্ট।
গুগল, হ্যাঁ
গুগল, সনি, হ্যাঁ, এই টাইপের ফোনগুলি, তারপর স্যামসাং, এগুলা কিন্তু খুব ভালো চলে, কারণ ওরা যে সফটওয়্যারগুলো দিয়ে থাকে, যে সুযোগ সুবিধা দিয়ে থাকে, এগুলো অনেক ফোনে দেওয়া দেয় না।
গুগল বেস্ট। ওকে
তো এটা হলো Google five A five G.
ওকে, এটা কত রাখবেন? ওকে, কত টাকা রাখবেন ফাইভ এ ফাইভ জি?
কত বললে খুশি হন?
এটা তো ভাই এমনি যমুনা বসুন্ধরা এখনো সতেরো ষোলো হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা, আমি সতেরো ষোলো কিছু না, দশ হাজার টাকা।
অনলি দশ, অনলি দশ হাজার টাকায় Google Pixel five A five G.
দশ, five A five G.
Okay, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
ভাই, এই ট্যাবের কথা বলছিলাম শুরুতে, এই যে গুগল, এটা স্যামসাং ট্যাবে, এই যে প্যাক বক্স চার্জার সহ, চার্জারও আছে, ম্যানুয়াল বইও আছে, ক্যাশ মেমো আছে, সব আছে।
ট্যাব ট্যাব, হ্যাঁ স্যামসাং এর একটা ট্যাব, এই যে বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স চলবে কিন্তু।
গুগল স্যামসাং ট্যাবে, ট্যাবে রাখছি ছয় হাজার টাকা,
হুম ভাই কত রাখবেন আজকে ট্যাব?
ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায় স্যামসাং এর ট্যাব।
জানি ভাই, এই ভিডিওটা শুরু হলে সবার আগে এটাই যাবে।
এটাই আগে সেল হয়ে যাবে ভাই, এটা থাকবে না তো, সবই সেল হবে, সবই সেল হবে ইনশাল্লাহ।
জি জি, কিন্তু অনেকে ট্যাব খুঁজে আমার কাছে ভাই, ট্যাব পায় না।
ওকে ভিউয়ার্স, একটাই আছে, যে আগে কল করবে সেই পাবে।
হ্যাঁ, যে Realme nine I,
Realme nine I
Realme nine I, এটা ফাইভ জি ফোন, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার, এটাও গ্যারান্টি ভাই। এটা দাম রাখছি ভাই মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
Realme C thirty three, Realme C thirty three, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব হবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
C thirty three মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
Realme ten I,
Ten I, okay
Realme ten I box charger সহ পাবে, একদম ফুল ফ্রেশ আছে, দাম রাখছি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। ওকে, দশ হাজার পাঁচশো।
Realme five I, Realme five I মাত্র নয় হাজার টাকা, না আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
Realme five I মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকা রিয়েলমি ফাইভ I.
যারা গেমের লাভার, এখন যেই ফোনগুলো দেখাবো শাওমির একসময় হিট ফোন, জাতিগত ফোন, জাতির ক্রাশ ছিল, মনে করেন যে জাতীয় ফোন ছিল এই ফোনগুলি।
যারা গেমার আছে, হুম
আমি এই ফোনগুলি এখন একটা একটা করে দেখাবো।
ওকে,
কাস্টমাররা যারা অনেক ধৈর্য সহকারে গেমিং ফোনের জন্য কম প্রাইসের মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে গেমিং ফোন এক্সপেক্ট করতেছে, তাদের জন্য বলবো এই যে এই ফোনগুলি চমৎকার একটা ফোন। যেমন এটা নোট নাইন, নোট নাইনের দাম রাখছি নয় হাজার পাঁচশো।
হুম হুম নয় হাজার পাঁচশো, হুম হুম আট হাজার টাকা, হুম হুম হুম
নোট সেভেন প্রো আট হাজার টাকা, নোট সেভেন সাত হাজার পাঁচশো টাকা। তারপর নোট এইট, নোট এইটের দাম রাখছি ভাই আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, এইট লাইট আট হাজার টাকা।
এইট লাইট, এইট লাইটের দাম রাখছি আট হাজার টাকা। তারপরে এখানে আছে note eight pro, note eight pro, note eight pro, এটা নোট এইট আট হাজার পাঁচশো।
Redmi note eight pro এই পাশেরটা ভাই আট হাজার পাঁচশো।
নোট সেভেন সাত হাজার পাঁচশো, এইট লাইট সাত হাজার, নোট এইট প্রো নয় হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো, সাত হাজার। রেডমি নোট এইট প্রো নয় হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো।
নোট সেভেন প্রো সাত আট হাজার টাকা, নোট সেভেন প্রো আট হাজার।
এটা এটা হচ্ছে রেডমি কত রাখবেন? আট হাজার টাকা।
আর এই যে নোট নাইন নয় হাজার।
রেডমি নোট নাইন নয় হাজার টাকা।
জি
মেন কথা আজকে কিনলে অবশ্যই সবাই জিতবেন, কারণ
ভাই, আজকে যে অফারগুলো দিয়েছি হুরা দুরা তুফান মার্বেলাস অফার, আজকের অফার যে মিস করবে সে কাঁদবে আড়ালে, বলতে পারবে না কেউ কে।
উড়া আদুরা তুফান অফার। আসলে আড়ালে কাতর।
ঠিক আছে, রেডমি ফাইভ, এটা হলো হ্যামার ফোন বলে অনেক পিটাইছি ভাই, অনেক পিটাইছি, আজকেও পিটাইলাম, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা Hammer phone.
মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা hammer phone.
Xiaomi M I three ভাই তিন হাজার টাকা।
M I three তিন হাজার টাকা স্মার্টফোন, ভিডিওর ফার্স্টে বলে দিছিলাম।
হ্যাঁ ভাই, এই যে হলো Xiaomi Max one, বাইশ হাজার টাকার ফোন আট হাজার টাকা, আট হাজার টাকা।
Max one আট হাজার টাকা, এত বড় ফোন, বাইরে বাইরে তো ট্যাবের মতোই।
জি ভাই, এটা ট্যাব বলেন, ক্যাপসুল বলেন, মোবাইল বলেন, যা বলেন বলেন, সেট ওপেন আছে, এই যে দেখেন পাসওয়ার্ডও দেওয়া আছে, সবকিছু আট হাজার টাকা।
এই এই আট হাজার টাকা আজকে, তাই না? মানে সিমও চলবে, সবই চলবে, ট্যাবের মতো ইউজও করতে পারবে।
ভাই এটা তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, এই দেখেন তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, হ্যাঁ ফিঙ্গার টিঙ্গার ফিঙ্গার টিঙ্গার সবই আছে, মাত্র আট হাজার টাকা।
ও মাই গড, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যারা নিতে চান আট হাজার টাকা।
আখিরি অফার লুফে নেন ভাই, বছরের সেরা অফার শুধু আলিম ব্লগসে পাবেন।
ওকে
যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ধরনের ভালো ভালো ভিডিও সবসময় পেয়ে যাবেন আপনি সবার আগে।
ওকে ওকে ভাই, যারা ঢাকায় ঢাকার বাইরে থেকে এক পিস দুই পিস করে নিতে চায় কিভাবে নিবে একটু বলে দেন।
আপনি ঢাকার বাইরে থেকে বলেন আর ঢাকার ভিতর থেকে বলেন, আপনাদেরকে হোলসেল দেওয়া হবে। এক পিস নেন, দশ পিস নেন, হোলসেল দেওয়া হবে। যে তিন পিস নিবে তাকে প্রাইস যা বলছে তারও কমায় নেবে, যে পাঁচ পিস নিবে তাকে আরো প্রাইস কমায় রাখবো।
ওকে
আর আপনারা যদি নিতে চান অবশ্যই আপনাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে কনফার্ম করার জন্য, যেহেতু এখানে সব ফোনেই সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার, তো আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় আপনি ফোন নিতে পারবেন, বাই ওয়ান গেট ওয়ান, সাথে গিফট ফ্রি পাবেন।
ভাই আরেকটা কথা, এক হাজার টাকা ধরেন আমি অ্যাডভান্স করলাম, একটা ফোন ছয় হাজার টাকা দিয়ে নিলাম, আর কত টাকা কুরিয়ার কন্ডিশনে দিতে হবে?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকার ফোন সে তো অগ্রিম অ্যাডভান্স করলো এক হাজার, আর থাকবে পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ দুইশো টাকা, এই পাঁচ হাজার দুইশো টাকাতে সে মালটা তুলে নেবে।
ওকে, ছয় হাজার টাকার এক হাজার টাকা আর ওকে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু যারা নিতে চান। আর
তাহলে ব্যাপারটা কিন্তু ওরকমই হইলো যে এক হাজার টাকায় আপনার ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মানে হ্যাঁ এক হাজার টাকায় ফোন পেয়ে যাচ্ছেন।
মানে ধরেন আট হাজার টাকার ফোন আপনি এক হাজার টাকা ডেলিভারি কনফার্ম করলেন, আট হাজার টাকার ফোন আপনার কাছে চলে গেল, এক হাজার টাকা আপনার ফোন পেয়ে যাচ্ছেন, আর বাকি টাকাটা ওদেরকে দিয়ে দিলেন, শেষ।
ওকে ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
যারা পাইকারি ব্যবসা আসেন দেখেন, আমার এখান থেকে সুযোগ সুবিধা ভালো পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও ভালো পাবেন, বক্স চার্জার সব পাবেন। কোনো ধরনের সমস্যা হলে ফোন চেঞ্জও করে দিব, ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই পাবেন। আর প্রাইস যা বলবো এর থেকে আরো পাঁচশো টাকা কমায় রাখবো।
ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের অ্যাড্রেস হলো Dhaka Nikunjo Khilkhet Rajuk Trade Centre, লিফটে তিন, শপ নম্বর তিরাশি। অবশ্যই আসার আগে ফোন দিবেন, কারণ আমাদের হিউজ পরিমাণ কাস্টমার থাকে আর হিউজ পরিমাণ সেল হয়, ইদানিং একটু স্লো, এই জন্য দামটাও কমাই দিলাম। আর অবশ্যই ভাইয়া সকাল দশটা থেকে রাত দশটার মধ্যেই ফোন দেওয়ার চেষ্টা করবেন, না হলে কাস্টমার বারোটা বাজেও দেয়, একটা বাজে দেয়, দুইটা বাজে, পাঁচটা বাজেও ফোন দেয়।
ওকে ওকে ভিউয়ার্স, অবশ্যই যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।